আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। ভাই ও বোনেরা, Islamic story চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব হযরত ইসহাক আলাইহিসসালাম এর জীবনী। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন। চলুন শুরু করা যাক। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বয়স যখন ১০০ বছর এবং তার স্ত্রী হযরত সারার আলাইহিসসালাম এর বয়স ৯০ বছর, ঠিক সেই সময় আল্লাহ তাআলা তাকে সুসংবাদ শোনালেন, সারার গর্ভে একটি পুত্র সন্তান জন্মলাভ করবে, তার নাম রেখো ইসহাক। হযরত ইসহাক আলাইহিসসালাম ৮ দিনের বয়সে পৌঁছালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার খতনা করিয়া দেন, তার নাম রেখে দেন ইসহাক। প্রচলিত ইংরেজিতে যার নাম হয় আইজ্যাক। ইসহাক শব্দের উচ্চারণ ইয়াসহাক, এটি হিব্রু ভাষার শব্দ, আর আরবি অনুবাদ হয় ইয়াদহাক, অর্থাৎ সে হাসছে। আল্লাহর ফেরেশতারা যখন ১০০ বছর বয়স্ক ইব্রাহিম আলাইহিসসালামকে এবং ৯০ বছর বয়স্কা সারাকে পুত্র সংবাদের সুসংবাদ দান করেছিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এটাকে বিস্ময়কর ব্যাপার মনে করেছিলেন এবং হযরত সারাও এটা শুনে হেসে দিয়েছিল। এ কারণেই পুত্রের নাম মনোনীত হয়েছে, কিংবা এই কারণে রাখা হয়েছে যে হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম হযরত সারার খুশি ও আনন্দের কারণ হয়েছিল। জন্ম বৃত্তান্ত। হযরত ইসমাইল আলাইহিসসালামের ১৩ বছর পর আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ ১৮৯৬ সালে হযরত সারা আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেন হযরত ইসহাক আলাইহিসসালাম। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর আমার ফেরেশতাগণ মানুষের বেশে ইব্রাহিমের কাছে সুসংবাদ দিয়ে আসলো যে পুত্র সন্তান জন্ম নেবে। তারা সালাম বলল, ইব্রাহিমও সালাম বলল। অতঃপর সে অবিলম্বে তাদের আতিথেয়তার জন্য একটি ভুনা করা বাছুর নিয়ে আসলো, কিন্তু যখন দেখল তাদের হাত সেদিকে অর্থাৎ বাছুরের দিকে বাড়ছে না, তখন তাদের ব্যাপারে তার খটকা লাগলো এবং তাদের দিক থেকে অন্তরে শঙ্কা বোধ করলো। ফেরেশতাগণ বলল, ভয় করবেন না, আমাদেরকে পাঠানো হয়েছে আপনাকে পুত্র সন্তান জন্মের সুসংবাদ দেওয়ার জন্য এবং পাঠানো হয়েছে লূতের সম্প্রদায়ের কাছে। আর ইব্রাহিমের স্ত্রী দাঁড়ানো ছিল, সে হেসে দিল, আমি তাকে পুনরায় ইসহাকের এবং ইসহাকের পর ইয়াকুবের জন্মের সুসংবাদ দিলাম। সে বলতে লাগলো, হায়, আমি এ অবস্থায় সন্তান জন্মাবো যখন আমি বৃদ্ধা এবং এই আমার স্বামী যে নিজেও বার্ধক্যে উপনীত। বাস্তবিক এটা বড় আশ্চর্য ব্যাপার। ফেরেশতাগণ বলল, আপনি কি আল্লাহর হুকুম সম্বন্ধে বিস্ময়বোধ করছেন? আপনাদের মতো সম্মানিত পরিবারবর্গের উপর রয়েছে আল্লাহর রহমত ও প্রভুর বরকত। নিশ্চয় তিনি সর্বময় প্রশংসার হকদার এবং অতি মর্যাদাবান। সূরা হুদ আয়াত ৬৯ থেকে ৭৩।
আল্লাহ তাআলা আরও বলেন, এবং তাদেরকে ইব্রাহিমের অতিথিদের কথা শুনিয়ে দাও, সেই সময়ের কথা যখন তারা তার কাছে উপস্থিত হলো ও সালাম করল। ইব্রাহিম বলল, আমরা তো তোমাদের আগমনে ভীত। তারা বলল, ভয় পাবেন না, আমরা আপনাকে এক জ্ঞানী পুত্র এর জন্মগ্রহণের সুসংবাদ দিচ্ছি। ইব্রাহিম বলল, তোমরা আমাকে এই সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে আচ্ছন্ন করেছে, তোমরা কিসের ভিত্তিতে আমাকে সুসংবাদ দিচ্ছ? তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিয়েছি, সুতরাং যারা নিরাশ হয় আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। সে বলল, যারা পথভ্রষ্ট তারা ব্যতীত আর কে প্রতিপালকের অনুগ্রহ হতে হতাশ হয়। সূরা হিজর আয়াত 51 থেকে 55। এখানে মেহমান অর্থ ফেরেশতা, যারা মানুষের আকৃতি ধারণ করে এসেছিল। এরা সংখ্যায় ছিলেন তিনজন, হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম ও হযরত ইসরাফিল আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বাড়িতে এলে তিনি তাদেরকে মেহমান বলে গণ্য করেন এবং মেহমানদের সাথে যেরকম আচরণ করা হয় সেরকম আচরণ করেন। তিনি তার গোয়াল থেকে সবচেয়ে উত্তম একটা বাছুর ভুনা করে তাদের সামনে পেশ করেন, কিন্তু তিনি আহারের প্রতি তাদের কোনো আগ্রহ দেখতে পেলেন না, কেননা ফেরেশতাদের আহারের কোনো প্রয়োজন হয় না। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্মের বর্ণনা তাওরাতে এভাবে এসেছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, তোমার স্ত্রীকে সারি বলা হয়, এখন থেকে তাকে আর সারি বলো না, বরং তার নাম সারাহ। আমি তাকে বরকত প্রদান করব এবং তার গর্ভ থেকেও তোমাকে একটি পুত্র দান করব। নিশ্চয় আমি তাকে বরকত দান করব, কেননা সে বহু সম্প্রদায়ের মাতা হবে এবং বহু রাজ্যের রাজা তার বংশের জন্ম লাভ করবে। তাওরাত অনুচ্ছেদ 21 এবং আয়াত 4। ভাই ও বোনেরা, একটি সংশয় নিরসন করি আসুন। অনেকেই এমন সংশয় প্রকাশ করেছেন যে আল্লাহ তাআলা যাকে জবাই করতে আদেশ করেছিলেন সে ইসহাক, সে ইসমাইল নয়, যেটি সম্পূর্ণ ভুল। ইমাম ইবনে কাব আল কুরজি রহিমাহুল্লাহ দলিল প্রমাণের আলোকে বলেন, যাকে কুরবানি করার আদেশ দেওয়া হয়েছিল তিনি হলেন হযরত ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম নন। কেননা সুসংবাদ দেওয়া হয়েছে তিনি বেঁচে থাকবেন এবং তার ইয়াকুব নামে একজন সন্তানও জন্মগ্রহণ করবে। আর ইয়াকুব শব্দটি আরবি আকাবা ধাতুর মূল থেকে এসেছে, যার অর্থ পড়ে যাওয়া বা পরে আসা। বুখারী মুসলিমের একটি হাদিসও এই মত থেকে সমর্থন করে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তিনি বললেন, মসজিদুল হারাম। আমি বললাম, অতঃপর কোনটি? তিনি বললেন, মসজিদুল আকসা। আমি বললাম, এ দুইয়ের নির্মাণের মাঝখানে কত পার্থক্য? তিনি বললেন, 40 বছর। সহিহ বুখারী হাদিস নম্বর 3425। আহলে কিতাবদের মতে হযরত ইয়াকুব আলাইহিসসালাম মসজিদে আকসা নির্মাণ করেন। এর অপর নাম মসজিদে ইলিয়া অথবা বায়তুল মুকাদ্দাস।
এটাও উল্লিখিত হাদিসের বর্ণনার সত্যতার প্রমাণ। সেই হিসেবে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক মসজিদুল হারাম নির্মাণের 40 বছর পর ইয়াকুব, যার অপর নাম ইসরাইল আলাইহিসসালাম কর্তৃক মসজিদুল আকসা নির্মাণের তথ্য পাওয়া যায়। সাথে সাথে আরও প্রমাণিত হয়, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন মসজিদুল হারাম নির্মাণ করেন তখন ইসহাক আলাইহিসসালাম জীবিত ছিলেন। কেননা ইব্রাহিম আলাইহিসসালাম যখন দোয়া করেছিলেন তখন বলেছিলেন, আর স্মরণ করুন যখন ইব্রাহিম বলেছিলেন, হে আমার রব, এ শহরকে নিরাপদ করুন এবং আমাকে ও আমার পুত্রদেরকে মূর্তি পূজা হতে দূরে রাখুন। হে আমার রব, এসব মূর্তি তো বহু মানুষকে বিভ্রান্ত করেছে, কাজেই যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত। কিন্তু কেউ আমার অবাধ্য হলে আপনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, আমি আমার সন্তানদের একাংশকে শস্যক্ষেতহীন উপত্যকায় তোমার সম্মানিত ঘরের নিকট পুনর্বাসিত করলাম। হে আমার প্রতিপালক, তারা যাতে নামাজ কায়েম করে, কাজেই তুমি মানুষের অন্তরে তাদের প্রতি অনুরাগী করে দাও আর ফল ফলাদি দিয়ে তাদের জীবিকার ব্যবস্থা করো, যাতে তারা শুকরিয়া আদায় করে। হে আমাদের রব, নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা প্রকাশ করি, আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই, না জমিনে না আসমানে। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও। হে আমাদের রব, আর আমার দোয়া কবুল করুন। হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে, যেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন। সূরা ইব্রাহিম আয়াত 35 থেকে 41। মূলত ইসমাইল আলাইহিসসালামকে জবাইয়ের হুকুম দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ইসমাইল আলাইহিসসালামের সম্মান বৃদ্ধি করেছিলেন। তাই তার উপাধি জাবিহুল্লাহ বা আল্লাহ তাআলার জন্য উৎসর্গকৃত বলা হয়। এই সম্মানটি ইহুদিদের পূর্বপুরুষ হযরত ইসহাক আলাইহিসসালামের জন্য সাব্যস্ত করতে চায়, তাই অপব্যাখ্যা ও অপপ্রচারের মাধ্যমে ভুল বিশ্বাস ছড়িয়ে দিচ্ছে। বিবাহ বন্ধন। কোরআন মাজিদে এই সম্পর্কে কোনো আলোচনা নেই, তবে তাওরাতে এই প্রসঙ্গে একটি দীর্ঘ কাহিনী উল্লেখ করা হয়েছে। তার সারমর্ম হল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বাদির পুত্র ইয়ারাজকে বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি ইসহাকের বিবাহ ফিলিস্তিনের কেনান খানদানের মধ্যে করাবো না। আমার ইচ্ছা নিজের খানদান ও পিতামহের বংশের মধ্যে বিবাহ করাবো। অতএব তুমি বিবাহের উপকরণ নিয়ে ফাত্তানে যাও, আমার ভ্রাতার কাছে গিয়ে আমার এই পয়গাম পৌঁছে দাও যেন নিজের কন্যা বিবাহ আমার পুত্র ইসহাকের সঙ্গে করিয়ে দেয়। যদি সে সম্মত হয় তবে তুমি এটাও বলো, আমি ইসহাককে আমার কাছ থেকে দূরে যেতে দিতে চাই না, সুতরাং সে যেন তার কন্যাকে তোমার সাথে রওনা করিয়ে দেয়।
ইয়ারাজ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশে অনুযায়ী ফাত্তান অভিমুখে যাত্রা করলেন। সেখানে বসতির নিকটবর্তী হলে আপন উটটিকে বসালেন। উদ্দেশ্য হল আগে অবস্থান জেনে নেবেন। ইয়ারাজ যেখানে উট বসিয়েছিলেন তার কাছেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতা বৈতুলের খানদান বসবাস করত। এই সময় ইয়ারাজ একজন সুশ্রী বালিকা দেখতে পেলেন। সে পালির কলসি ভরে বাড়ির দিকে ফিরছে। ইয়ারাজ তার কাছে পানি চাইলে সে তাকে পানি পান করালো এবং তার উটকেও পানি পান করালো। ইয়ারাজ তার কাছে বৈতুলের ঠিকানা জিজ্ঞেস করলেন। সেই বালিকাটি তখন বলল, তিনি আমার পিতা। ইয়ারাজকে বাড়িতে অতিথিরূপে নিয়ে গেল। বাড়িতে পৌঁছে নিজের ভাই লাবানকে সংবাদ দিল। লাবান ইয়ারাজকে অনেক সমাদর করলেন এবং আগমনের কারণ জানতে চাইলেন। ইয়ারাজ লাবানকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পয়গাম শোনালেন। লাবান এই পয়গাম শুনে অনেক খুশি হলেন। তিনি বহু সাজ সরঞ্জাম সঙ্গে দিয়ে নিজ ভগ্নী রাফকাকে পাঠিয়ে দিলেন। তিনি হলেন ইয়াকুব আলাইহিসসালামের মা রাফকা, যাকে ইংরেজিতে রেবেকা নামে স্মরণ করা হয়। সন্তানাদি। রাফকার গর্ভে হযরত ইসহাক আলাইহিসসালামের যমজ দুই পুত্র যথাক্রমে ইসু ও ইয়াকুব জন্মগ্রহণ করেন। ইয়াকুবের ইব্রানি নাম হল ইসরাইল। তখন হযরত ইসহাক আলাইহিসসালামের বয়স ৬০ বছর ছিল। এ পর্যায়ে আহলে কিতাবদের গ্রন্থাবলীতে কিছু প্রসিদ্ধ বর্ণনা পাওয়া যায় যা পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়, তবে ব্যাপক প্রসিদ্ধ হয় আমরা তা উল্লেখ করে তার সামান্য মূল্যায়ন তুলে ধরছি। ইসহাক আলাইহিসসালাম ইসুকে বেশি স্নেহ করতেন এবং রাফকা ইয়াকুবকে বেশি ভালোবাসতেন। ইসু শিকারী ছিলেন, তিনি বৃদ্ধ পিতামাতাকে শিকার করে গোশত এনে দিতেন। ইয়াকুব তাঁবুতেই থাকতেন। একদিন ইসু ক্লান্ত ও শ্রান্ত হয়ে এসে ইয়াকুবকে বললেন, আমি ক্লান্ত, আর শিকারও পাওয়া যায়নি, তুমি তোমার খাদ্য থেকে আমাকে কিছু খেতে দাও। ইয়াকুব বললেন, ফিলিস্তিনের প্রথা এই যে জ্যেষ্ঠ পুত্রই মেরাজ পেয়ে থাকে, সুতরাং পিতার ওয়ারিশ হবে তুমি। তুমি যদি সেই অধিকার ত্যাগ করো তবে আমি তোমাকে খাবার দিব। ইসু বললেন, আমার সেই মেরাজের কোনো পরোয়া নেই, তুমি ওয়ারিশ হও। তখন ইয়াকুব তার ভাইকে খানা খাওয়ালেন। একবার হযরত ইসহাক আলাইহিসসালাম যখন অতি বৃদ্ধ এবং তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়েছে, তখন ইচ্ছা পোষণ করলেন যে ইসুকে বরকত প্রদান করবেন। তিনি তাকে বললেন, যাও শিকার করে আনো এবং উত্তম খানা পাকিয়ে আমার সামনে পরিবেশন করো। রাফকা এই কথা শুনে মনে মনে বললেন, ইয়াকুব এই বরকত প্রাপ্ত হন। তৎক্ষণাৎ তিনি ইয়াকুবকে ডেকে পাঠিয়ে বললেন, তাড়াতাড়ি উত্তম খানা পাকিয়ে তোমার পিতার সামনে উপস্থিত করো এবং বরকতের দোয়া চাও। ইয়াকুব নাম না বলে তাই করলেন।
এরপর ইসু ঘরে এসে বিস্তারিত ঘটনা জানতে পারলেন। তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন এবং ইয়াকুবের প্রতি হিংসা পোষণ করলেন। রাফকা ইয়াকুবকে পরামর্শ দিল, তুমি এখান থেকে কিছুদিনের জন্য তোমার মামা লাবানের কাছে চলে যাও। ইয়াকুব তার মায়ের কথা মতো কাজ করলেন। মামার কাছে গিয়ে কিছুদিন অতিবাহিত করলেন। কিছুদিন পর মামা লাবানের দুটি কন্যা লাসা ও রাহিলাকে বিয়ে করলেন। বিশিষ্ট মুফাসসির ও ঐতিহাসিক আল বিদায়া ওয়ান নেহায়া গ্রন্থের লেখক আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই উল্লেখিত ঘটনার ব্যাপারে মন্তব্য করে, এই ঘটনাটির বিষয়বস্তুর দিক থেকে নির্ভরের অযোগ্য, তাতে যে চারিত্রিক জীবন উপস্থিত হয়েছে তা তাওরাতে অন্যান্য বিকৃত ও পরিবর্তিত বর্ণনাসমূহের মতো আম্বিয়া কেরাম আলাইহিসসালাম ও তাদের বংশের মর্যাদার উপযোগী নয়। কিন্তু এই ঘটনা থেকে এতটুকু নিশ্চিত হওয়া যায় যে ইয়াকুব আলাইহিসসালামের বিয়ে মামাবাড়িতেই হয়েছিল এবং তিনি দীর্ঘকাল পর্যন্ত ওখানেই ছিলেন, প্রায় ২০ বছরের মতো ছিলেন বলে বিভিন্ন ইতিহাস গ্রন্থে উল্লেখ রয়েছে। তারপর পুনরায় ফিলিস্তিনে ফিরে আসেন সপরিবারে। আর ইসু আপন চাচা হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে আরবে চলে যান, ওখানে তার কন্যাকে বিয়ে করেন। তাছাড়াও তিনি আরও কয়েকটি বিয়ে করেন। এরপর ইসু তার পরিবার পরিজন নিয়ে সাইর নামে স্থানে চলে যায় এবং ওখানেই তাদের বাসস্থান স্থির করে নিলেন। তিনি ওখানে আদোয়ান নামে প্রসিদ্ধ লাভ করলেন। এই কারণে তার বংশধর বনি আদোয়ান নামে প্রসিদ্ধ হল। আর ইব্রানি নাম অনুযায়ী ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইল নামে পরিচিত হল। ইন্তেকাল। ঐতিহাসিকদের মতে 1716 খ্রিস্টপূর্বাব্দে 180 বছর বয়সে ইন্তেকাল করেন হযরত ইসহাক আলাইহিসসালাম। ফিলিস্তিনের হিব্রন শহরে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে দাফন করেন তার দুই পুত্র ইসু এবং ইয়াকুব আলাইহিসসালাম। আল্লাহ তাআলা কুরআন মাজিদে মোট 17 বার ইসহাক আলাইহিসসালামের আলোচনা করেছেন। সূরা সাফফাতের 113 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তার প্রতি বরকত নাজিল করলাম এবং ইসহাকের প্রতিও। তাদের আওলাদের মধ্যে কিছু লোক সৎকর্মশীল এবং কিছু লোক নিজ সত্তার প্রতি প্রকাশ্য জুলুমকারী। আল্লাহ তাআলা আমাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে বরকত লাভ করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।